পিচ্চি বউ পর্ব হচ্ছে চোদ্দ নম্বর। ইরাকে জড়িয়ে ধরলাম, সামনে দিয়ে দুহাত তার পেটের পাশে দিয়ে হাত দুটো তার পেছনের কোমর ছুঁয়েছে। ইরা যত্ন সহকারে আমার চুল মুছে দিচ্ছে ঝাড়ন দিয়ে। ইরা বলল, রোম্যান্স পরে করো, চলো আগে খেয়ে নাও। আমাকে ছাড়িয়ে ঝাড়ুন রাখতে যাবে, তখনই ইরার পেছন থেকে জড়িয়ে ধরলাম। তার ঘাড়ে চুমু দিয়ে বললাম, খাবার পরে খাবো, আগে তোমাকে খাবো। ইরার নিঃশ্বাস ভারী হয়ে আসছে, যেন যে কিছু ফিল করছে। ইরা পেছন থেকে সামনে ফিরে দাঁড়ালো আমার মুখোমুখি। তার হাত দুটো আমার কাঁধের উপর রাখলো। তারপর চোখ বন্ধ করে আস্তে আস্তে ঠোঁট এগিয়ে দিচ্ছে ইরা। আমি চোখ বন্ধ করলাম। তখনই ফোন বেজে উঠল। কে কল করেছে তা দেখার জন্য ফোন পকেট থেকে বের করতেই ইরা হাত থেকে ফোন কেড়ে নিল। তারপর সুইচ অফ করে দিল। আমি কোনো বাধা দিলাম না। আজকে আমি তার কামনায় বন্দি। ইরা বলল, রোল প্লে করবি জয়? আমি বললাম, কিসের রোল প্লে? ইরা বলল, ডক্টর আর রুগীর। আমি রুগী হব, তুমি আমার ট্রিটমেন্ট করবা। ফার্মেসি থেকে প্যাকেট এনেছো তো? আমি বললাম, শিট, ভুলে গেছি। ইরা রাগ করে বলল, তাহলে সাপকে গর্ত নিতে দিব না। আমি বললাম, সাপ গর্তে গেলে কিছু হয় না, শুধু সাপের বিষ না গেলেই হলো। ইরা হেসে ফেলল। আমি কাপড় চেঞ্জ করে ডক্টরের পোশাক পরলাম, আর ইরা রুগীদের সবুজ পোশাকটা পরলো, যেটার পেছনে ফিতা থাকে, টান দিলে খুলে যায়। আমি বললাম, এখন আমি ডক্টর, বলুন আপনার কি সমস্যা? ইরা বলল, ডক্টর আমার তো ঘুম হয় না, সারাক্ষণ জয়ের কথা ভাবি। আমি বললাম, জটিল সমস্যা, দেখি আপনার হার্ট দুর্বল কিনা। তারপর ইরার বুকে কান রেখে হার্ট চেক করলাম, দেখি খুব ফাস্ট। ইরা আমার মাথা দুহাত দিয়ে চেপে ধরলো তার বুকে শক্ত করে। আমিও তাকে জড়িয়ে ধরলাম। সকালে ঘুম থেকে উঠে দেখি ইরা এখনো ঘুমাচ্ছে চাদরের নিচে। টাইলসের উপর থেকে প্যান্টটা তুলে পরে নিলাম। খাটের পাশ থেকে শার্ট নিয়ে পরে নিলাম শরীরে। তারপর ইরার কপালে একটা চুমু দিয়ে ঘর থেকে বের হয়ে গেলাম। সে ঘুমাক, তবে পুরো জেগে উঠে না। গতকাল রাতে ইরা খুব মাইন্ড করেছিল প্যাকেট না আনার জন্য, তাই তাকে না বলে চলে যাচ্ছি। বাড়ি থেকে লিফট দিয়ে নেমে রাস্তায় বের হলাম। তখনই হঠাৎ করে পেছন থেকে কালো কাপড় দিয়ে মুখ ঢেকে দিল। তিন চারজন আমাকে গাড়িতে তুলে নিল। আমাকে কে কিডন্যাপ করছে, কেন করছে, কি যেন ড্রাগ দিতে আমি অজ্ঞান হয়ে গেলাম। নেক্সট পর্বতে আরো ইন্টারেস্টিং ভিডিও আসছে।